শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা তো আগের ব্লগে দেখেছিলে যে আমরা গিয়েছিলাম কনে যাত্রী, তো ওখানে রাত্রে ছিলাম, তারপরে ভোর চারটের সময় আমরা উঠে পড়েছি। চারটের সময় উঠে বাসে উঠেছি, তারপরে হচ্ছে পাঁচটার সময় বাস ছেড়েছিল, আর এখন বাজছে দুপুর বারোটা। এই একটু আগে আমরা এসে পৌঁছেছি। আর আসা মাত্রই আমি স্নান করে নিলাম, মানে শরীরটা এত খারাপ লাগছিল না কি বলবো, মানে পুরো সাত ঘন্টা এসছি মানে বাসে বসে। তো এসে মাথায় চপচপে করে নারকেল তেল নিলাম, দিয়ে স্নান করলাম, স্নান করে একটু শান্তি লাগছে। আর ওদিকে আবার মুড়ি খাওয়ার জন্য তাড়াতাড়ি করছে, মামি ডাকাডাকি করছে, তো সেই জন্য কাপড়টা ঠিকঠাকভাবে পরা হলো না। আর দেখো চুলটাও ভালো আঁচড়া হয়নি, সিঁদুরটাও এখনও পরা হয়নি ভালো করে। তো মামি ডাকছে বলে তাড়াতাড়ি মুড়িটা খাবো, খেয়ে তখন ভালো করে আর কি করে নেবো। আর ছাদে এলাম জামা কাপড়গুলো মেলে দেওয়ার জন্য। আর ভাবলাম ব্লগটা শুরু করি, ব্লগটা তো শুরু করাই হয়নি। আর ওদিকে খিদেও পেয়ে গেছে খুব, জানো তো, মানে যাওয়ার দিন তো টিফিন নিয়ে যাওয়া হয়েছিল, বাড়ি থেকে গিয়েছিলাম বলে খাওয়া হয়েছিল। আজকে আর কিছু আনা হয়নি, শুধু এক জায়গায় বাস দাঁড়িয়েছিল, সেখানে চা বিস্কুট খাওয়া হয়েছিল। তবে রুদ্র ঘুমাচ্ছিল বলে আমি বাস থেকে নামিনি, আমার খাওয়াই হয়নি, তো পুরো না খেয়ে আছি, সে কালকে ভোজ খেয়েছি। তো যাই হোক, চলো আগে নিচে যাই, দিয়ে মুড়িটা খেয়ে নিই। আর আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে।
ছাদ থেকে নেমে এসে মুড়ি খেতে শুরু করলাম। আর চোখ মুখের অবস্থাটা দেখো, সাত সাত চোদ্দো ঘন্টা বাস জার্নি, বুঝতেই পারছো অবস্থাটা কেমন হয়। তো যাই হোক, মুড়ি খাচ্ছি, হচ্ছে বরবটি কলাই সিদ্ধ করা হয়েছে, আর বোঁদে ছিল বোঁদে দিয়েছে, আর হচ্ছে রসগোল্লা, তো এইগুলো দিয়ে খেয়ে নিচ্ছি। আর রুদ্রকে আগেই খাইয়ে দিয়েছি, আর ও দেখো খেলা করছে। আর কয়েকদিন তো বাড়িতে অনেক মানুষজন ছিল, ছেলেটা ঠিক মতো খেলা করতে পারছিল না। আজকে একটু বাড়িটা ফাঁকা হয়েছে, তো দেখো ও নিজের মনে খেলা করছে। আর ঘরগুলো একটু অগোছালো দেখছো, কারণ বিয়ে বাড়ি একটু তো অগোছালো থাকবেই, তাই না?
মুড়ি খেলাম, খেয়ে দেখো সবজি কাটতে বসলাম। অনেকটা একটু দেরি হয়ে গেছে আস্তে আস্তে আমাদের। তো মামিমা এদিকে কাটছিল, আমি এদিকে কাটছি, আর মামার ওদিকে ছাদে রান্নার ব্যবস্থা করছে আর কি, গ্যাসটা সব উপরে নিয়ে গেল। সবাই মিলে আর কি করে কমে নিচ্ছি, কারণ দেরি হয়েছে সেই জন্য। প্রায় একটা বাজতে যাচ্ছে, তো তাড়াতাড়ি মানে অল্প স্বল্প আজকে হালকা পাতলা খাবার দাবার হবে, কারণ কদিন থেকে তো রিচ খাবার খাওয়া হচ্ছে, বিয়েতে ভোজে আর কি খাওয়া হলো। তো চলো সবজিগুলো কেটে নিই, তারপর রান্না বান্না করতে হবে।
সব সবজিপাতিগুলো কাটা হয়ে গেছে, আর এখন দেখো গামলার মধ্যে খোসাগুলোকে তুলে নিচ্ছি। আর অনেকগুলোই খোসা হয়েছে, কারণ অনেকজনেরই রান্না করা হবে। তো এখানে একটা পাঁচ তরকারি করা হবে, তো তো পাঁচ তরকারিতে অনেক কিছুই লাগলো সবজি, তো সেগুলোর খোসা, আবার অনেক আলু দেখছি কেমন হয়ে গেছে, সেই আলুগুলো বাদ গেছে, তাই ওগুলো খোসার দলে আর কি গেছে, ফেলে দিতে হবে।
আর এখানে তো আমাদের মতো আর সার নেই যে ফেলে দেবো, তাই আমি একটা গামলার মধ্যে রেখে দিচ্ছি। ওই যে নোংরা ফেলা গাড়ি আসে তখন দিয়ে দেয়, তাই এটার মধ্যেই রেখে দিলাম। আর কি সুন্দর ঘর দুয়ার দেখো চকচকে, নোংরা হয়ে থাকলে কিন্তু দেখতে একটুও ভালো লাগবে না, তো সেই জন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই দিকটায় কোণে একটু এলোমেলো হয়েছিল, সব কিছু ভালো করে ঠিক করে নিচ্ছি। আর এদিকে দেখো গামলায় রেখেছি কচু, কচু সিদ্ধ হবে সেই জন্য। মামারা বলছিল যে কচু সিদ্ধ খাওয়াই হয় না, কচু আছে আজকে কচু সিদ্ধ করবে, তো সেই জন্য ওগুলোকে জল দিয়ে ভেজাতে দিয়েছিলাম। তারপরে দেখো ছাদে চলে এসেছি, আর প্রেশার কুকারে আলু পোস্ত হবে, তাই আলুটাকে তেলে নেড়ে একটু সিদ্ধ করতে দিয়েছিলাম প্রেশার কুকারে। এমনিতেই তো দেরি হয়ে গেছে, আর কড়াইয়ে করতে গেলে দেরি হবে আরও, সেই জন্য সিদ্ধ করে নিলাম। এখন দেখো খুলে নিচ্ছি। আর কি হয়েছে, আমি যখন নিচে সবজিগুলো কাটছিলাম, দুই মামা যখন গ্যাস লাগাতে ওপরে এসেছিলো তখন ভাতটা বসিয়ে দিয়েছিল। ভাতটা হয়ে গেছে, তো দেখো আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো অনেকগুলোই আলু সিদ্ধ করা হয়েছে, কারণ অনেক মানুষ খাবে, প্রায় কুড়ি জন মতো আছে, তারা সবাই এখানে খাওয়া দাওয়া করবে। আর কুড়ি জনের রান্না আমরা করছি, দুই মামা আছে, আমি আছি, মামিরা আছে, তো সবাই মিলে আর কি করে নিচ্ছি। তো চলো আলুটা তো সিদ্ধ হয়ে গেছে দেখে নিলাম। তারপরে প্রেশার কুকারে ডাল সিদ্ধ করতে দিলাম, ডাল হবে বলে। আর এদিকে হচ্ছে পাঁচ তরকারিটা বসানো হয়েছিল, মানে ভালো করে মশলা দিয়ে কষে, আগে তো ভেজে নিয়েছিলাম, তারপরে কষিয়ে জল দিয়েছিলাম। এখন একটু নাড়াচাড়া করছি, আবার নাড়াচাড়া করে একটুখানি ঢাকা দিয়ে দেব। তারপরে আবার একটু পরে তখন খুলে দেখব যে সিদ্ধ হয়েছে নাকি। তবে পাঁচ তরকারিটা পুরোটাই আমি করলাম। আর জানো এতজনের রান্না আমি আগে কখনো করিনি, তবে জানি না কেমন হবে। তো যাই হোক সাহস করে তো করলাম। এখন সিদ্ধ হয়নি বলে একটু ঢাকা দিলাম। এখন একটু নিচে যাব, ডালে সিটি পড়লো নাকি দেখতে। নিচে এলাম, ডালে এখনও সিটি পড়েনি, শুশু করছে। আর রুদ্র দেখো এখানে একটা গাড়ি বের করে দিয়েছে দাদু, সেটাকে নিয়ে খেলা করছে। মানে দুদিন সত্যিই গো ছেলেটা খেলা করতেই পারছিল না, আজকে বেশ ও আনন্দতেই আছে। নিচ থেকে এসে দেখছি পাঁচ তরকারিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে আর সব কিছু সিদ্ধও হয়ে গেছে। আর সবাই বলছে খুব সুন্দর নাকি গন্ধও বেরিয়েছে। তো যাই হোক একটুখানি মিষ্টি দেবো, হালকা চিনি দেবো, দিয়ে নামিয়ে নেব। আর এদিকে দেখো রুদ্র আমার পিছু পিছু চলে এসছে, ওকে বারণ করছি গ্যাসের এখান থেকে সরে যাও, কথাই শুনছে না। ও যে জলটা নিয়ে কী যেন করছে, বারে বার বলছি তাও শুনছে না। তো একটু পরে আর কি কথাটা শুনেছিল, ও চলে গেছিলো। তো যাই হোক আমি তো এদিকে চিনি দিয়ে দিয়েছি, তারপরে আবার একটু নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। গলে যাবে অবশ্য গরম তরকারি থাকলে, তাও একটু নাড়াচাড়া করলে মিশবে ভালো, তাই জন্য নাড়াচাড়া করছি। আর পাঁচ তরকারিটা হয়ে গেলে আলু পোস্তটা করে নেব।
রান্না বান্না হয়ে গেছে, তারপরে নিচে চলে এসেছি। আর দিদা বলল একটু বস গল্প করে নে, কারণ বাড়ি চলে যাবি। দিদা বলছিল যে আজকের দিনটা থেকে যাওয়ার জন্য, আবার কবে আসবে না আসবে, কতদিন পর মায়ের সাথে দেখা হলো এটাই বলছিল। তো বসে আছে ওইটা বড় মাসি, মা তো শুয়েছিল আর বাবা বসেছিল, তোমরা দেখলেই। অনেকটা দেরি হওয়া সত্ত্বেও কিন্তু একটু গল্প করে নিলাম, একটুখানি গল্প করলাম, তারপরে খেতে বসে পড়লাম। আর ওদিকে যে আমাদের ডাইনিং টেবিল আছে ওখানে দিদা মা মাসি তিনজনে বসেছে, কারণ মারা তো নিচে বসতে পারে না, সেই জন্য ওপরে বসেছে। আর এদিকে মামি বলল তুমি রুদ্রকে খাইয়ে দাও, অনেকটাই বেলা হয়ে গেছে। আর আমাকেও দিয়ে দিলে, বললো তুমি একসাথে খেয়ে নাও, বাড়ি যাবে খাওয়া দাওয়া করে একটু বসবে রেস্ট করবে, তারপরে বাড়ি যাবে। তো সেই জন্য দেখো রুদ্রকে খাইয়ে দিচ্ছি আর আমিও খেয়ে নিচ্ছি। এখন বাজে পাঁচটা দশ কি পনেরো। দেখো আমাদের টোটো চলে এসছে আর মাকে চারতলা থেকে নিচে নামানো হলো। অনেকটাই সময় লাগলো মাকে নামাতে। বাবা আর মামা দুজনে মিলে মাকে নিচে নামিয়ে নিল। এবারে আমরা টোটো করে বাড়ি চলে যাব।
তো দেখো সন্ধে হয়ে গেছে অনেকটাই, আর চলে এলাম বাড়ি। আর আমার দায়িত্ব পড়েছে বড় ব্যাগটা নেওয়া। বাবা ব্যাগটা এত ভারী লাগছে, মানে যাওয়ার সময় খুব মজা লেগেছিলো, বাড়ি আসার সময় আর মনে হচ্ছে তুলতে পারছি না, এত ভারী হয়ে গেছে। কিন্তু যা ছিল তাই আছে। চলো মাকে তো আগে ঘরে রেখে এসেছি, তখন আমি জুতোটা খুলে এসেছি, তখন দুটো ব্যাগ নিয়ে গেছিলাম, আবার এই বড় ব্যাগটাকে নিয়ে গেলাম।
বাড়ি এসেই হাত মুখ ধুয়ে শাড়িটা পাল্টে একটা নাইটি পরে নিলাম, রাত্রে আর শাড়ি পরলাম না। তারপরে দিদি তো চা করেছিল, একটু চা খেয়ে একটু তো গল্প করলাম, মানে সব জিজ্ঞাসা করছিল কোনে যাত্রী কেমন হলো না হলো দিদির সব আর কি। তো সে একটু গল্প করলাম, করে ঘর দোরগুলো একটু ঝাড়ু দিয়েছি। তারপরে ভাবলাম তুই কয়েকদিন তো ছিলাম না, বিছানা চাদরটাকে একটু পাল্টে দিই। তাই বিছানা চাদরটাকে আগে যেটা পাতা ছিল সেটা তুলে দিলাম, ওটাকে কালকে কেচে দেবো, আর এটাকে দেখো পেতে দিলাম। তো রুদ্র বাবাও আমাকে একটু হেল্প করছে, বালিশগুলো তো সব নামিয়ে দিয়েছি, ও তুলে দিচ্ছে। বালিশের কভারগুলো একটু চেঞ্জ করতাম, তবে ওই যে তোমরা বলেছো রাত্রে নাকি বালিশের কভার পাল্টাতে নেই, সেই জন্য পাল্টালাম না।
বিছানা তো ঝেড়ে একদম কমপ্লিট করে নিলাম। আর যেন বিছানাটা যতক্ষণ না ঝাড়ছিলাম ততক্ষণ শুতে ইচ্ছে করছিল না, না থাকলে এরকমটাই হয়, মনে হয় কখন নতুন একটা চাদর পারবো আলাদা তারপর শুবো। আর তোমাদেরকে তো দেখানোই হয়নি যে মামারা আমাদের সবাইকে শাড়ি দিয়েছে, সবাইকে বলতে মাকে দিয়েছে, দিদিকে দিয়েছে, আমাদেরকে মানে পিসি যারা ছিল পিসিদেরকে, বৌদি ভাগ্নি আর কি, মামাদের যারা ভাগ্নি হচ্ছে ভাগিন বউ সবাইকে দিয়েছে, আমাকে হচ্ছে এই শাড়িটা দিয়েছে। তোমাদেরকে দেখানো হয়নি আর আমিও ভালো করে দেখিনি জানো তো, দিয়েছে তারপর ব্যাগে ভরে রেখেছিলাম, বিয়ে বাড়িতে এটা ওটা সেটা করতে করতে আর কি খুলে দেখাই হয়নি। তাই ভালো আমি একবার খুলে দেখি আর তোমাদেরকেও দেখাই। তাই দেখো তোমাদেরকে খুলে দেখাচ্ছি শাড়িটা। এই যে সবাইকে একই রকমেরই দিয়েছে, রঙগুলো একটু আলাদা, তবে ননদদেরগুলো একই রকম, সব ননদ যারা আছে আমার আর যারা আমার যা আছে তাদের যাদের আর কি সব একই, আলাদা আলাদা কালার তবে একই শাড়ি। এই যে এটা হচ্ছে আঁচল,
এটা হচ্ছে আঁচল, আর গোটা শাড়িটা এরকম। আর দেখি ব্লাউজ পিস আছে নাকি দেখি। আর এই দেখো ব্লাউজ পিস আছে মনে হচ্ছে, অন্য কালার লাগছে এইটুকু, এইটুকু হচ্ছে ব্লাউজ পিস। তো দেখো খুব খুশি হয়েছে আর কি, শাড়ি দিয়েছে মামারা বিয়েতে, খুব ভালো লাগছে। শাড়ি পেলে কোন মেয়ে খুশি না হয় বলো, যে সে যেমনই শাড়ি হোক, তাই না? তো বিয়েতে গেছিলাম, খুব আনন্দ করেছি, খুব মজা করেছি, শাড়িও পেয়েছি, বিশাল ব্যাপার। তো যাই হোক, অনেক কিছু গোছ গাছ করতে হবে এখনও, মানে যেগুলো কাঁচা কুচি আছে সেগুলো আলাদা করে রাখবো, যেগুলো কাচবো না সেগুলো আলাদা করে রাখবো, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো। কালকে তো অনেক কিছু কাচতে হবে, মানে কোথাও যাওয়া নয় তো, এবার তো বেশি অনেক দিন ছিলাম। আবার রুদ্র, রুদ্র বাবার আমার অনেক জামা কাপড়। তো শাড়িটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো গোছ গাছগুলো করে নিই, দিয়ে হচ্ছে খাওয়া দাওয়াটা করে নেব।
দিদি দুপুরবেলা স্কুল থেকে এসে ওই প্রেশার কুকারে অল্প করে ভাত করেছিল। মানে কি বলতো, আমাদের না গ্যারেন্টি পাচ্ছিল না যে আমরা আসবো কি আসবো না, তাই আবার আমরা আসার পর সন্ধেবেলায় দেখো ভাত বসিয়েছিল, ভাতের ফ্যানটা ঝরাতে দিয়েছে। আর এখানে করেছে ডিমের ঝোল, ডিম আলুর ঝোল, ডিমের ঝোল আর ভাত রাত্রে খাওয়া হবে।
বাজে এখন রাত নটা মতো। তো কদিন তো বিয়ে বাড়িতে একটু হই হুল্লোড় হলো, তো বাবা বলছে আজকে একটু সকাল সকাল খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর এদিকে রুদ্ররও ঘুম পাচ্ছিল, ও তো দুপুরে ঘুমায়নি, ওই বাসে আসার সময় যা একটুখানি ঘুমিয়েছিল, তাই ভাবলাম ওকে খাইয়ে দিই, নইলে আর কি ঘুমিয়ে যাবে। তাই আমরা সবাই দেখো সবার জন্য খাবার বেড়ে নিচ্ছি, আজকে একটু তাড়াতাড়ি আর কি খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।